এই গাইস, এই দেখো একটা মুরগি, মুরগিটা কোথায় যাচ্ছে? মুরগিটা আমরা তো ঝোল করে রান্না করে খেয়ে নেবো গাইস। আজকে হবে মুরগির ঝোল কষা, মুরগি কষা। Yes, oh my god, oh my god, এই মুরগিটা তো খুবই একদম অসুস্থকর পরিস্থিতি লাগছে। হ্যাঁ, মশলা ফসলা সব মাখানো হয়ে গেছে, এবার শুধু রান্না করা বাকি গাইস, তারপর আবার পেটে যাবে মুরগি। ইয়েস, মুরগিটা আস্তে আস্তে কষছি আমরা, ধীরে ধীরে কষতে হবে, ধীরে ধীরে। যত আমরা ধীরে ধীরে কষবো তত মুরগি থেকে রস বেরোবে, ঝোল ঝোল বেরোবে। আহা হা, খুবই টেস্টি। এই গাইস, আমরা এটাকে ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হবে। এই ঢাকনা আমি খুলে ফেললাম, এবার দেখি, ওরে বাপরে, এ তো বিশাল রস বেরোচ্ছে। হ্যাঁ, ওরে বাপরে, রসে ভর্তি হয়ে গেছে। আহ কি সেন্ট, ও হো হো, ওরে বাপরে, এ তো রসা রসা হয়ে গেছে। এই একটা মর পড়ে গেল রে, একটা পড়ে গেল, <laughs> আবার দিয়ে দিয়েছি। হ্যাঁ, নোংরা পোংরা খাবার কিছু করার নেই, আজ খেতে হবে। হ্যাঁ, আহা হা হা, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ, সেন্টে আয় আয়, হলুদ দিতে হবে রে, হলুদটা কমে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, হলুদটা কমে গেছে, হলুদ দিতে হবে। এই জলে ফলে সব হলুদ গুলে আছে, হলুদই হলুদ হয়ে যাবে সবকিছু। হ্যাঁ, <laughs> আজকে খাবো মুরগি কষা, কষা মুরগি। এই আবার ঢাকনা খুলে ফেললাম, এবার দেখি কতদূর কি এগুচ্ছে। হ্যাঁ, এই তো রেশে রেশে লাগছে। হ্যাঁ, কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে, মানে হচ্ছে হচ্ছে সবই হচ্ছে। এবার আস্তে আস্তে হতে হবে। গাইস কমেন্ট করো আজকে কার কার বাড়িতে মুরগির মাংস রান্না হচ্ছে। আমি তো আজকে দেশি মুরগির ঝোল খাবো গাইস, আপনারা কি খাচ্ছেন? <laughs> হ্যাঁ জানি মুরগিটা মেরে খাওয়াটা একটু অন্যায় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, আমি আর লোভ সামলাতে পারছি না। <laughs> হ্যাঁ, আমি তো লোভী, আমি মস্ত বড় লোভী। ইয়েস, <laughs> তবে আপনাদের থেকে একটু কমই আছি, আপনারা তো আমার থেকেও বেশি লোভী। <laughs> Just joking guys. আজকে হবে মুরগি কষা, কষা মুরগি। ইয়েস, <laughs> হ্যাঁ দেখি একটু তুলে দেখি মুরগিটা কষাটা হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, খুবই টেস্টি লাগছে। আহ কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গাইস, হেভি সুন্দর সেন্ট। আহা হা, দেখি একটু টেস্ট করে। হ্যাঁ, এদিকে দাও দেখি একটু টেস্ট করি। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। আহা হা হা হা, এ তো দেখি অপূর্ব লাগছে। হ্যাঁ, একটু তিন চার পিস দিকে দাও। এই দেখো guys, oh my god, this is beautiful, oh my god, it's wonderful baby. আয় হায় হায়, আবার চাপা দিতে হচ্ছে জল ফল দিয়ে। বিন্দাস মুরগি কষা। আরে বাপরে, আলু ফালু সব দেওয়া হয়ে গেছে। দেখি এই আলু, আলু জিনিসটা হচ্ছে বাঙালির একটা এমন একটা জিনিস যেটা তার ডেইলি লাইফে চাই চাই। দেখি ঝোল টোল সব দেওয়া হয়ে গেছে, আজ হবে মুরগির ঝোল। গাইস আমি বেশি ঝোল খেতে পছন্দ করি না, তবু ঝোলটা ঝোলটা বেশ ভালোই লাগে। এই তো ঢাকা খুললাম, দেখি কতদূর কি এগিয়েছে। আহা, এই যে অপূর্ব এক সুগন্ধ, আহা আমার নাকটা ভরে গেল গাইস। হায় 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 হায়, সুগন্ধ সুগন্ধ, আহা।
আহ হ্যাঁ হ্যাঁ, ভালো করে নাড়ো, খুবই সুন্দর, খুবই সুন্দর, অপূর্ব অপূর্ব এ দৃশ্য। এই যে আবার মন ভরে যাচ্ছে মুরগির ঝোলে। হ্যাঁ, ঝোলটা তো বেশ হয়েছে মনে হচ্ছে। এই এই জারে তেলটা কম হয়ে গেছিল বলে একটু ফোড়ন মেরে দিলাম। আহ, ফোড়নটা অবশ্য কেউ দেয় না, কিন্তু আমি তো পাগলা, তাই আমি দিয়ে দিলাম। না, এই আলু একটু বেশি দেওয়া হয়ে গেছে, আলু দুটো কম দিলেও হতো, কোনো ব্যাপার নয় গাইস, অ্যাডজাস্ট করে নেবো, খাবো তো আমি। হ্যাঁ, এই জারে মিট মশলার পাতাটা পড়ে গেল কেন? যাক, মিট মশলাটা দিতে হবে, ভালো সেন্ট হবে। হ্যাঁ, আহা হা, এ তো সেন্ট তো এখনই ছড়াচ্ছে। উম হায় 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 হায়, কি সুগন্ধ, কি সুগন্ধ। অবশেষে গাইস আমার অপেক্ষা শেষ হয়ে গেছে, আজকে খাবো মুরগির ঝোল আর ভাত, আহা হা, সঙ্গে বেগুন ভাজা, এ তো অপূর্ব এক দৃশ্য। তো টাটা বাই গাইস।